সুধা কাননবালা দেবীকে বলে, ঠাম্মি ওদেরকে এখানে থাকতে দিন, ওরা যদি এখান থেকে চলে যায় তাহলে একটা কোর্ট কাচারি হবে, যার ফলে আমাদের ব্যবসা ক্ষতি হতে পারে। এদিকে তেজ সার্থক আর ইমনকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। কাননবালা দেবী এসে ওদের আটকায়, বলে, তেজ তুমি যেমন আমার দাদুভাই, ও এই বাড়ির রক্ত আর আমার দাদুভাই হয়, ও যেমনই হোক না কেন ও আর ওর স্ত্রী এই বাড়িতে থাকবে। ইমন সার্থককে বলে, সার্থক এখন ওরা যা বলছে আমাদের সব মেনে নিতে হবে, আমরা খুব তাড়াতাড়ি প্রমাণ করে দেবো যে এটা সুধাময়ী নয়, এটা রুক্মিণী। ঈশিকা তেজকে বলে, আচ্ছা তেজ, সুধাই কি তোমার স্ত্রী? এই রুক্মিণী কি ওই সুধা? আমার না একটু খটকা লাগছে। তেজ বলে, এতে খটকা লাগার কি আছে, ও তো নিজের মুখে স্বীকার করলো যে ওই আমার সুধা আর তোরই আমার মেয়ে। ঈশিকা বলে, তেজ কিছু মনে করো না, কিন্তু তুমি তো দুবার টেস্ট করেছিলে যে তুমি বাবা হতে পারবে না, এরপর তোরই আসে কি করে? তেজ ঈশিকাকে কিছুই বলতে পারে না, সে চুপ করে থাকে। অপরদিকে সুধা ঘরের মধ্যে ঢুকে বলে, তেজ সব কিছু আগের মতোই রেখেছে, এই 5টা বছরে কিছুই বদলায়নি। সুধা তার আর তেজের সেই সুন্দর মুহূর্তগুলো যেগুলো ওই ঘরে কাটিয়েছিল সেগুলো সমস্ত কিছু মনে করতে থাকে। এরপর সুধা আলমারি থেকে তার পুরোনো একটা শাড়ি বের করে সেটা পরে নিচে আসে। নিচে এসে তেজ আর সুধা একসাথে গজাননের আরতি করে। সার্থক আর ইমন এসব দেখে খুব রেগে যায়। এদিকে ঈশিকারও খুব খারাপ লাগছিল তেজ আর সুধাকে এভাবে একসাথে দেখে। তখনই ঝিনুক আসে। ঝিনুক এসে সুধাকে বলে, দিদি তুই কি ভেবেছিস বলতো, তুই কি সারা জীবন এখানেই থেকে যাবি নাকি? এত অপমান, তুই কি সব কিছুই ভুলে গেলি? আর তুই যদি ভালোবাসার কাছে ভুলেও যাস, কিন্তু জামাইবাবু কি সব ভুলে যাবে? তখনই তেজ ওখানে আসে আর এসে সুধাকে বলে ঘরে যেতে সুধার জন্য নাকি সে কি সারপ্রাইজ রেখেছে। এরপর সুধা ঘরে চলে যায়। সেখানে গিয়ে তেজকে ভাবনা করতে থাকে, কল্পনার মধ্যে তেজের সাথে কথা বলতে থাকে। এদিকে তখনই প্রীতম ওখানে আসে। সুধা প্রীতমকে তেজ ভেবে জড়িয়ে ধরে আর সেই মুহূর্তে তেজও ওখানে চলে আসে। তেজ সুধা আর প্রীতমকে এরকম ঘনিষ্ঠ অবস্থায় দেখে খুবই কষ্ট পেতে থাকে। সুধা বলে, আমি আপনাকে অনেক ভালোবাসি তেজ। তখন প্রীতম বলে, আমিও আপনাকে খুব ভালোবাসি রুক্মিণী। এটা শুনেই সুধা চমকে ওঠার বলে, কি আপনি এখানে? পর মুহূর্তেই সুধা বুঝতে পারে যে তেজও ওখানে চলে এসেছে। সুধা কি করবে কিছু বুঝে উঠতে পারে না। সুধা তেজের কাছে যাবে, বলে, তেজ তুমি আমাকে প্লিজ ভুল বোঝো না, আমি তুমি এসেছো ভেবেছিলাম তাই। সুধাকে চুপ করে দিয়ে তেজ বলে, দাঁড়াও সুধা, আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। এবার প্রীতমের কাছে যে বলে, আমার অনুমতি ছাড়া আপনি আমার বেডরুমে কি করছেন? প্রীতম বলে, আসলে আম সরি তেজ, আসলে আমি ওনাকে গুড বাই বলতে এসেছিলাম, আমি চলে যাচ্ছি তো তাই আপনি প্লিজ সুধাকে ভুল বুঝবেন না। এরপর প্রীতম ওখান থেকে চলে যায়। তেজ দরজা বন্ধ করে সুধাকে জড়িয়ে ধরে। তেজ বলে, সুধা আমি আপনার মনের মতো ঘরটা রাখতে পেরেছি তো? আপনি যখন আমাকে ছেড়ে চলে গেছিলেন তখন আমার সব সময় আপনার কথা মনে পড়তো, তাই তো আমি আপনার সমস্ত জিনিস সমস্ত জায়গায় যেভাবে ঠিক আগের মতো ছিল ঠিক সেভাবেই রয়েছে। সুধা বলে, জানো তেজ, আমি বারবার তোমার কাছে ফিরে আসতে চেয়েছিলাম, মনে করেছিলাম ছুটে চলে আসি তোমার কাছে, কিন্তু আমি আসতে পারিনি। বারবার নিজের মনে নিজে দ্বন্দ্বে ওখানেই থেকে গেছি। তেজ বলে, তুমি কেন এরকম ভুল করেছিলে সুধা? কেন আমার কাছে ফিরে আসোনি? কেন এসে আমাকে জড়িয়ে ধরোনি? এরপর সুধা তেজের সেই তরিকে নিয়ে করা সন্দেহগুলো মনে করতে থাকে। এরপর সুধা বলে, দেখো তেজ, আমি আগের সমস্ত কথা ভুলে যেতে চাই, আমি সব ভুলে তোমার কাছে ফিরে এসেছি, তাই আমি পুরনো কিছু কথা মনে রাখতে চাই না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।